নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে ঢ্যাঁড়স আর আলুর একটি কারি বানাবো, ভেন্ডি আলুর একটি কারি বানাবো। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তারপর ঢ্যাঁড়সগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো একটু খুব ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। একটি সিম্পল রেসিপি আমি আজকে দেখাচ্ছি। এই রেসিপিটি খেতে আশা করি সবারই ভালো লাগে। আমি খুব পছন্দ করি ভেন্ডির এই রেসিপিটি। ঢ্যাঁড়সগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো লম্বা লম্বা করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো ঢ্যাঁড়সের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়স আলু অনেকটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স আলুর ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। ঢেলে নিলাম একটা পাত্রে। তারপর ওই কড়াই আবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি বেশি কিছু ফোড়নে ব্যবহার করিনি, শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপর ফোড়নটা গরম হয়ে গেলে আমি এদিকে আদা আর সর্ষে বেটে রেখেছিলাম, এই মিক্সিতে 2 চামচ মতো দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে তেলেতে নেড়ে নিলাম, একটু কষে নিতে হবে। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু নুন দিলাম। আগে ঢ্যাঁড়স ভাজবার সময় নুন দিয়েছি যেহেতু, তাই এখন অল্প করে একটু নুন দিলাম। ভালো করে মশলাটা আমি কষে নিচ্ছি। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আমি একটু কষে নেব খুব ভালো করে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষা হয়ে গেছে, তলায় একটুও কিন্তু লেগে যাচ্ছে না। তারপর একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। তারপর জল দিয়ে দিলাম। জলটা মিক্সিটা যে মশলাটা মেটেছিলাম সেই মিক্সিটা বাটিটা ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। আমি ফোটার জন্য অপেক্ষা করছি। গ্রেভিটা অনেকটা তৈরি হয়ে গেছে। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তারপর ঢ্যাঁড়স আর আলু যেটা ভেজে রেখেছিলাম গ্রেভির মধ্যেই দিয়ে দিলাম। টকবক করে ফুটছে, কিছুক্ষণ ফুটলেই এটা কিন্তু আমার রান্না হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে করা যাবে না। ঢ্যাঁড়স আর আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমার ভেন্ডি কারি একদম রেডি হয়ে গেছে। গরম।